বন্ধুরা, আমি হলাম সাতমুখী ছেলে। আজকের আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের খেলা হলো, এই খেলায় তিনজন অংশগ্রহণ করেছে আর এদের সামনে রয়েছে 1 কেজি করে লিচু। এগুলো হচ্ছে পশ্চিমবাংলার বিখ্যাত মুজাফ্ফর লিচু। এই লিচু যে সবার আগে খেয়ে শেষ করতে পারবে সে পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার, যেটা আপনারা এই খেলা শেষে দেখতে পাবেন। তো বেশি না কথা বলে আজকের খেলা চালু করে দেওয়া যাক। খাওয়া শুরু করো। 1 কেজি করে লিচু যে সবার আগে খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের দিনে উইনার। হাসার দরকার নেই এখানে। মাত্র 1 কেজি করে লিচু, তাড়াতাড়ি খাও। যে সবার প্রথমে খেতে পারবে সে পাবে প্রাইজটা। খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ও, তিনজনের মধ্যে রেশারেশি চলছে। হাততালি দাও বন্ধুগণ, হাততালি। খেতে থাকো, খেতে থাকো। খুব স্পিডে খাচ্ছে, খুব স্পিডে। তিনজনই লিচু খাওয়ার এক্সপার্ট লোক। ছাড়াও আর খাও, ছাড়াও আর খাও। একটা টাকা ছাড়াও, একটা করে খাও, একটা ছাড়াও, একটা করে খাও, তাই সুবিধা হবে। হ্যাঁ, নিজের সাবধানতার সাথে খাবে। খুব সুন্দর খাচ্ছে, খুব সুন্দর খাচ্ছে। ছাড়াও আর গালে দাও, পানির মতন সুরত করে চলে যাবে।
হাততালি দাও সবাই মিলে।
হাসাই হাসাই না হাসাই ঠিক থাকবে, দেখো তিনজন ঠিক থাকবে, মাথা ঠিক, এরা ঠিক হ্যাট করেছে মানে ঠিক আছে। এরা এদিক ওদিক চায় না কেউ, তিনজন কেউ চায় না, সব
এই তো খেলা মাঝ বরাবর চলে এসছে, মাঝ বরাবর চলে এসছে। খাও খাও খাও, খেতে থাকো, খেতে থাকো। দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে।
আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
Wow, beautiful.
সেই স্বাদ, এত স্বাদকে আমার কাছে সেই রকম লাগতেছে। কি সুন্দর স্বাদ।
খাওয়া শেষ হয়ে গেলে লিচুর ঝাড়টা উঁচু করে দেখাবে, যেন লিচু না থাকে।
পারবে না বেটা,
বন্ধুগণ হাততালি। একটাও যেন না থাকে, ঠিক আছে? পুরো একদম খুঁজে খুঁজে দেখবে কোথায় রয়েছে। সব খাওয়া কমপ্লিট, ব্যাস সে লিচুর ঝাড়টা উঁচু করে ধরবে, আর আমরা সিদ্ধান্ত নেবো সেই জিতে যাবে। খেতে থাকো, খেতে থাকো। এই তো খাওয়া শেষের পথে চলে এসছে, খাওয়া শেষের পথে হাততালি দাও সবাই মিলে। তিনজনের মধ্যে ভালোই কম্পিটিশন চলছে, ভালোই কম্পিটিশন চলছে। ওয়াও, এই কাকিমা তো আর অল্প কটা বলে রয়েছে,
4-5টা আছে। হাসবে না।
এনারও এখন অনেকগুলো রয়েছে, এনা তোমরা সবথেকে বেশি রয়েছে।
এই তো 1 কেজি লিচু নেই, খেতে পারো না, দেখো খাওয়া শেষের পথে।
কিচ্ছু।
ছাড়াও আর খাও, ছাড়াও আর খাও, যেন দানা খেয়ে নাওনি।
এ দানা খেলি তোর কি যায় আসে? তো খেয়ে শেষ করলি হলো।
পেটে লিচু গাছ হবে, ওই লিচু থেকে ফের আমরা লিচু খাবো।
এ আরেকজন মাঝখানে কাঁপছে গাতে।
না খা তাড়াতাড়ি করছে না, এটা কম্পিটিশন তো, নিজেদের মধ্যে একটা এর ব্যাপার আছে। বন্ধুগণ হাততালি, হাততালি। দেখো একটা আছে, আর না কাকিমা একটা নেই, আর আমাদের কাকিমা জিতে গেছে। ও হাততালি সবাই মিলে। ও কাকিমা জিতে গেছে, এদিকে এসো কাকিমা। আর আমাদের দেখো এখন রয়েছে এখন অনেকগুলো, এই দেখো রয়েছে, রয়েছে এখনো। তো বন্ধুরা আজকের আমাদের এই লিচু খাওয়া প্রতিযোগিতা উইনার হয়েছে আমাদের এই কাকিমা, আর আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পাচ্ছে একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার। হাত তালি দাও সবাই মিলে। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের জন্য গুড বাই।